আপনি কি সারাদিন চার্টের দিকে তাকিয়ে থাকেন? ট্রেডিংয়ে স্ট্রেস নিতে নিতে ক্লান্ত হয়ে পড়েছেন?
I missed it.
আরেকবার সঠিক সময়ে ট্রেড মিস করলে কেমন লাগবে?
Unbelievable.
এই আফসোস কি আপনার থেকেও দূর হবে? কেমন হতো যদি আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি চালাতো এক বুদ্ধিমান AI? Introducing TradeManager, আপনার ট্রেডিংকে অটোপাইলটে নিয়ে আসার জন্য তৈরি একটি অত্যাধুনিক এআই রোবট। এটি 24 ঘন্টা 7 দিন আপনার হয়ে মার্কেট বিশ্লেষণ করে, নিখুঁতভাবে ট্রেড নেয় এবং ক্লোজ করে। আপনি যখন ঘুমিয়ে থাকেন, ছুটিতে যান বা পরিবারের সাথে সময় কাটান, ট্রেড ম্যানেজার তখনও আপনার জন্য কাজ করে যায়।
সময় এখন আপনার। জীবন উপভোগ করুন আর ট্রেডিংয়ের দায়িত্ব দিন রোবটের হাতে। আপনি কি চান এমন একটি আধুনিক এআই রোবট যা 24/7 আপনার হয়ে ট্রেড করে? এখনই ভিডিও ডেসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন এবং সরাসরি কথা বলে নিজের জন্য পারফেক্ট কনফিগারেশন ঠিক করুন।
Tired of repeating the same trading mistakes? Hand over your trades to a smart AI and say goodbye to regrets.